আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি vlog নিয়ে। তো এই ভ্লগটি হচ্ছে দাদার বাড়ি যাওয়া নিয়ে। তো শুরুতেই দাদার সাথে পরিচয় করিয়ে দিই। নাম হচ্ছে মোয়াবিয়া। তবে আমাদের ভাই হয়, তো আমরা সবাই ওনাকে দাদা বলেই ডাকি। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমেই একটি অটো বেছে নিলাম। তো আমাদের লোক সংখ্যা ছিল বারো জন। তো তারপরেও আমরা কষ্ট করে সবাই মিলে একটা অটোতে উঠলাম। গাইস, শুরুতে দাদার পরিচয় দিতেই ভুলে গিয়েছি। তো দাদা হচ্ছে মাওলানা মিসবাহ সাহেবের ছেলে, আর আমরা বর্তমান এখন আমরা আছি মাওলানা মিসবাহ সাহেবের এলাকায়। গাইস, মিসবাহ সাহেবের নামে এখানে একটি পাঠাগারও আছে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরে চলে গেলাম পিঠা খাওয়ার জন্য।
সো গাইস, এই পাঠাগারটা নাকি সাদ ভাইয়ের সাথী ভাইদেরকে নিয়ে এটি বানাইছে।
চলে আসলাম পিঠা খাওয়ার জন্য।
Audio Jungle. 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 Audio Jungle.
পিঠা খাওয়ার পর সে তাদের মাদ্রাসা দেখানোর জন্য তাদের মাদ্রাসায় আমাদেরকে নিয়ে গেল এবং সেখানে কিছুক্ষণ ঘুরিয়ে তাদের বাসায় নিয়ে গেল আমাদেরকে।
এই জহির চাচা কই যাইতেছেন? হ্যাঁ চাচা, এটা হচ্ছে দেশি শাক, দাদা আমাদের জন্য নিয়ে আসছে। এটা এটা কি ভাই?
কইলা
এটা কি? করলা, করলা মনে হয়। করলা, হ্যাঁ দেশি করলা।
ও আমি এনে বয়ে নিতাম।
এটা হচ্ছে ডিম। হ্যাঁ
প্লেট
হুম,
বাংলা ডালটা দেখাইলি না।
ডালটা দেয়, ডালটা আসলে কিন্তু ঘন পাতলা পাতলা দেখা যাচ্ছে, কিন্তু ডাল কিন্তু আসলে অনেক ঘন। দাদা আমাদের জন্য নিয়ে আসছে।
তো গাইজ, খাওয়া দাওয়া শেষ করেই কেউ কেউ বিশ্রাম করার জন্য শুয়ে পড়লো, আর আমরা কয়েকজন মিলে আবার চলে গেলাম মাঠে খেলার জন্য ক্রিকেট নিয়ে।
তো গাইস, এটা আমাদের ট্যুরের লাস্ট সময় ছিল। তো সকালে মুয়াবিয়া ভাই আমাদেরকে নিয়ে হোটেলে গেলেন। তো সেখানে নাস্তা করিয়ে আমাদেরকে বিদায় দিলেন।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।